ও'য়া'কফ সংশোধনী মামলার তৃতীয় শুনানি সম্পন্ন। কেন্দ্রের আর্জি মেনে কোনো নির্দেশিকাই দিল না সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতির অবসরের দুদিন পরেই হবে পরবর্তী শুনানি। নতুন প্রধান বিচারপতি শুনবেন ও'য়া'কফ মামলা। ও'য়া'কফ আইনের বিরুদ্ধে নতুন করে মামলা ঠুকেছে তামিলনাড়ুর ক্ষমতাসীন দল ডিএমকে। আগামী পনেরো মে নতুন প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে হবে পরবর্তী শুনানি। আজ সোমবার সুপ্রিম কোর্টে ও'য়া'কফ সংশোধনী আইনের বিরুদ্ধে দায়ের করা গুচ্ছ মামলার তৃতীয় শুনানি ছিল। আগে বিস্তারিত খতিয়ে দেখা হবে, তারপর নির্দেশিকা। ও'য়া'কফ মামলায় জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এই মামলাটি তিনি আর শুনছেন না বলে স্পষ্ট করে তিনি বলেন, পরবর্তী শুনানিতে আলোচিত মামলাটি শুনবেন নতুন প্রধান বিচারপতি। প্রসঙ্গত, সংশোধিত ও'য়া'কফ আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টে এক গুচ্ছ মামলা হয়েছিল। আজ সোমবার ছিল হাই ভোল্টেজ মামলার শুনানি। সংশোধিত আইনের বিশেষ কিছু ধারায় অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেয় কিনা শীর্ষ আদালত, সেদিকেই নজর ছিল গোটা দেশের। যদিও আপাতত কেন্দ্রের আর্জি মেনে কোনো নির্দেশিকাই দিল না আদালত। বিচারপতিদের বেঞ্চ জানিয়ে দিল, বিস্তারিত শোনার পরে ও'য়া'কফ আইন নিয়ে নির্দেশনা দেওয়া হবে। আর সেই কারণেই মামলার পরবর্তী শুনানি ধার্য হয়েছে আগামী পনেরো মে। সুপ্রিম কোর্টের পরবর্তী প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের নেতৃত্বাধীন বেঞ্চই শুনবে মামলাটি। আজ ও'য়া'কফ মামলা উঠেছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে। সংক্ষিপ্ত সেই শুনানিতে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্পষ্ট করে দেন, বিস্তারিত শুনে এবং খতিয়ে দেখে তবেই সংশোধিত ও'য়া'কফ আইন নিয়ে কোনো নির্দেশিকায় যাবে শীর্ষ আদালত। এই সঙ্গে স্পষ্ট করেছেন যে যেহেতু তেরো মে অবসর নেবেন তিনি, ফলে পরবর্তী শুনানি পনেরো মে ও'য়া'কফ মামলা উঠবে পরবর্তী প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে। বিচারপতি খান্না বলেন, দুটো বিষয়ে বলার রয়েছে। তিনি কোনো রায় বা অন্তর্বর্তী নির্দেশ দিতে চান না। মামলাটি সঠিক দিনেই শোনা উচিত। মামলাটা তার হাতে থাকবে না, বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে পাঠাচ্ছেন বলে জানিয়ে দেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। উল্লেখ্য, সংসদের দুই কক্ষে পাশ হয়েছিল ও'য়া'কফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ। গত আট এপ্রিল রাষ্ট্রপতি সেই বিলে স্বাক্ষর করায় সেটি আইনে পরিণত হয়। যদিও সংশোধিত ও'য়া'কফ আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টে একগুচ্ছ মামলা হয়েছে। সেই মামলায় গত পঁচিশ এপ্রিল নিজেদের বক্তব্য জানিয়ে হলফনামা জমা দিয়েছিল কেন্দ্রীয় সরকার। এদিকে গতকাল রবিবার শীর্ষ আদালতে কেন্দ্রের নতুন ও'য়া'কফ আইনের বিরুদ্ধে নতুন করে মামলা করেছে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিনের দল ডিএমকে। নিজেদের আবেদনে ডিএমকে দাবি মতে জেপিসিতে আলোচনা চলাকালীন কমিটির সামনে উপস্থিত পঁচানব্বই শতাংশ অংশীদার বিলটির তীব্র বিরোধিতা করেছিলেন। সমর্থনকারী বাকি পাঁচ শতাংশ অংশীদারদের সাম্প্রদায়িক স্বার্থ এবং এজেন্ডা রয়েছে, আর এর ফলে এই বিল তথা আইনের নিরপেক্ষতা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। নতুন সংশোধনীকে বাতিল করার দাবি তুলেছে দক্ষিণী রাজ্য তামিলনাড়ুর স্ট্যালিন সরকার। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।